ধনেপাতার স্পেশাল একটি ভর্তা। অনেকেই ধনেপাতা ভর্তা খেয়েছেন, তবে এভাবে বানায় খুব কম লোকই খেয়েছেন। আর স্পেশাল ভর্তা স্পেশাল একটি জিনিস অ্যাড করব। তো চলেন ভর্তার রেসিপিটি দেখে আসি। প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। অনেকগুলো বলতে 5টার মতো পেঁয়াজ দিয়েছি। এই ভর্তায় পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। কয়েকটি রসুনের কোয়া দিয়ে দিয়েছি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ধনেপাতাগুলো দিয়ে দিয়েছি। ধনেপাতাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই তো সব কিছু দিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে সব কিছু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা 80% সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে করে ভেজে নেব। আর পেঁয়াজটা মাঝখানে একটু কেটে কেটে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই তো, আর সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি আবারও একটু লবণ অ্যাড করব। এরপর যে হালকা একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভেজে নিব। আর এই ভাজাভাজির কাজটা একদমই মিডিয়াম আঁচে করতে হবে, তা না হলে নিচে লেগে গেলে পোড়া পোড়া ভাব এসে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। ধনে পাতাটা কালো কালো হয়ে যাবে, সবুজ ভাবটা থাকবে না। তার কারণে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এই তো পেঁয়াজটা খুলে খুলে আসছে, দেখে বুঝতে পারছেন, মানে সব কিছু ভাজা প্রায় শেষের দিকে। এখন সেই স্পেশাল জিনিসটা অ্যাড করবো। স্পেশাল জিনিস বলতে একটা ছোট সাইজের টমেটো অ্যাড করব। টমেটোর সাইজটা বড় দেওয়া যাবে না, সেক্ষেত্রে টক হয়ে যাবে বেশি। তাই আমি একটা একদমই ছোট সাইজের টমেটো ছোট ছোট করে কেটে এর সঙ্গে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। দিয়ে একই সঙ্গে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আর টমেটো দেওয়ার কারণে এই ভর্তাটা খুবই স্পেশাল হয়। টমেটোর একটা টক টক ভাব আর ধনেপাতার অন্যরকম একটা ফ্লেভার, সব মিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর টমেটোর পরিমাণটা আবার বেশি হয়ে গেলে, বেশি টক টক হলে খেতে কিন্তু ভালো লাগবে না। টমেটোটা অবশ্যই কম দিতে হবে। এই তো এ পর্যায়ে সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন, তবে আমার সময় স্বল্পতার কারণে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন যেটা করেছি, একই কড়াইয়ে 4-5টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি হালকা একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনা মরিচটা আগে ভেজে তুলে নিব। আর এই ধনেপাতা ভর্তা বা যে কোনো ভর্তার সঙ্গে শুকনা মরিচটা মানে কামড়া কামড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে ভাতের সঙ্গে। তার কারণে আমি শুকনা মরিচটা ভেজে নিয়েছি। এখন একই তেলের ভিতরে সেই ধনেপাতা ব্লেন্ডার করা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 1-2 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এইভাবে করে ভর্তাটা বানালে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। সরিষার তেল দিয়ে আবার একটু এভাবে ভেজে নিলে। তো আপনারা অবশ্যই এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ধনেপাতা ভর্তা এই শীতের সময় সবাই কম বেশি খুব পছন্দ করেন। তবে টমেটো দিয়ে কে কে এভাবে ধনেপাতার ভর্তা খেয়েছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে। আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। বিশেষ করে ঠান্ডা ঠান্ডা লাগলে এরকম একটা ভর্তা হলে একটু বেশি ভাত খাওয়া যায়। আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন একদম নাকে নাকে কথা হচ্ছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার কারণে আমি এই ভর্তার রেসিপিটি বানিয়েছি। তো আপনাদের ভালো লাগলে আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন। তো এই পর্যায়ে লবণটা মনে হলো একটু কম আছে, তার কারণে একটু লবণ দিয়ে দিলাম। এই তো কথা বলতে বলতে ধনেপাতার স্পেশাল ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন শুধু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। তো ধনেপাতার স্পেশাল ভর্তাটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমার পেজের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।